বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি সুলতানা আপনাদের সকলকেই আমার হালাল কুকবুক চ্যানেলের পক্ষ থেকে আজকের কচুর লতির রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি কচুর লতি চচ্চড়ি করব খুব সহজ কিছু উপকরণ দিয়ে, আর একদম গলায় ধরবে না। চলুন দেখে নেই আজকের এই মজার কচুর লতি চচ্চড়ির রেসিপি। এখানে কচুর লতি প্রথমে পরিষ্কার করে ধুয়ে বেছে কুটে বেছে পরিষ্কার করে নিয়েছি। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম রান্নার তেল। এখন এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং রসুন কুচি এবং সেই সাথে শুটকি মাছ দিয়েছি। আর শুটকি মাছটাকে কিন্তু আপনারা প্রথমে গরম পানি দিয়ে ধুয়ে তারপর কেটে নেবেন, ছোট ছোট টুকরো করে নেবেন, তাতে কিন্তু ময়লা একদম থাকবে না। এরপর সবগুলো উপকরণ আমি ঘ্রাণ আসা পর্যন্ত ভেজে নিলাম। এখন এখানে দিয়ে দিলাম পানি। এখানে পর্যাপ্ত পরিমাণে আমি পানি দিয়েছি, আর নন স্টিক কড়াইয়ে একটু পানি কম দিলেও হয়। এরপর স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া দিলাম, মরিচ গুঁড়া দিলাম। এখানে চাইলে আপনারা কাঁচামরিচ অ্যাড করতে পারেন। এরপর পাঁচফোড়ন গুঁড়া দিলাম। এখানে আমি পাঁচ ছয় রকমের মশলা ভেজে গুঁড়ো করে নিয়েছি। এই পাঁচফোড়নের সাথে কিন্তু জিরার গুঁড়াও আছে। মশলাগুলো যখন ভালো করে বলক চলে আসছে তখন দিয়ে দিব এখন কচুর লতি। দেখতে পাচ্ছেন কীরকম করে কেটে নিয়েছি কচুর লতিগুলো, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন মশলার মধ্যে দিয়ে দিলাম কচুর লতিগুলো। এখন নেড়ে দিতে হবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। প্রিয় দর্শক, আজকের কচুর লতি চচ্চড়ি রেসিপির কোনো অংশে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার চ্যানেলকে সাপোর্ট করে যাবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা খুলে দেখলাম কীরকম অবস্থায় আছে। তো যাই হোক, এখন ঢাকনা খুলে নেড়ে দিতে হবে। পানিটা কিন্তু টান টান হয়ে এসেছে, শুকিয়ে যাওয়ার পর্যায়ে এসেছে। এখন নেড়ে দিতে হবে। পানিটা একদম শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা চাইলে এই মুহূর্তে কিছুটা গরম পানি অ্যাড করে আরেকটু রান্না করে নিতে পারেন। তো যাই হোক, আমি কিন্তু এখন কিছুটা গরম পানি অ্যাড করে তারপর আর একটু রান্না করে নিব। প্রথম অবস্থায় কষিয়ে নিলাম, এখন গরম পানি অ্যাড করে দিলাম, দিয়ে আর একটু সময় রান্না করব, কারণ অল্প পানিতে কিন্তু কচুর লতি কখনোই হয় না। আর বেশি বেশি কিন্তু নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু গলে যাবে। হালকা নাড়াচাড়া করবেন, তাহলে কিন্তু গলবে না। তো যাই হোক, আমি কিন্তু পরিবেশন করে নিয়েছি, সার্ভ করে নিয়েছি হয়ে যাওয়ার পরে। আর এই কচুর লতি চচ্চড়ি দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ততটাই লোভনীয় হয়েছে। তো প্রিয় দর্শক, রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।